আসসালামু আলাইকুম। সুধী দর্শক, সকলকে আলোকিত রাঙামাটির রাত 8টার সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটিতে শিশু শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টা ও হত্যার দায়ে আসামির মৃত্যুদণ্ড। আজ ভয়াবহ পাহাড় ধসের 7 বছর, ঝুঁকিতে বসবাস করছে বহু পরিবার। Kaptai সেনাজোনের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান। খাগড়াছড়িতে কৃষি গবেষণা কেন্দ্র থেকে শ্রমিকের লাশ উদ্ধার। সুধী দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটিতে শিশু শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টা ও হত্যার দায়ে আসামির মৃত্যুদণ্ড। রাঙামাটিতে শিশু শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টা ও হত্যার দায়ে আসামি অংবাচিং মারমা প্রকাশ বামংকে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। বৃহস্পতিবার সকালে রাঙামাটি নারী ও শিশু দমন ট্রাইব্যুনালের বিচারক AEM Ismail হোসেনের আদালত এই রায় প্রদান করেন। মামলার এজাহার হতে জানা যায়, 2019 সালের 2 ফেব্রুয়ারি রাঙামাটি জেলার Kaptai চন্দ্রঘোনা থানার বড়খোলা পাড়ার 9 বছর বয়সী তৃতীয় শ্রেণীর এক শিক্ষার্থী আসামির বাসায় প্রাইভেট পড়তে যান। তার স্বার্থে পড়তে যাওয়া অন্য সকল শিক্ষার্থীদের ছুটি দিয়ে ভিকটিমকে রেখে দেয় আসামি। পরে ভিকটিম বাড়ি না ফেরায় তার পিতা ভিকটিমের খোঁজে যায়। তখন আসামি তাকে পড়া শেষ করে ছুটি প্রদান করে বলে জানালেও পরের দিন 3 ফেব্রুয়ারি ভোরে আসামিকে লাশ ভর্তি বস্তাসহ আটক করে স্থানীয়রা। আদালত সূত্রে জানা যায়, আসামির বিরুদ্ধে সকল সাক্ষ্য প্রমাণ প্রমাণিত হয় তাকে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড এবং 1.5 লাখ টাকা অর্থদণ্ড প্রদান করা হয়। এই রায়ে সন্তুষ্ট প্রকাশ করেন রাষ্ট্রপক্ষের কৌঁসুলি। অন্যদিকে এমন রায়ে সমাজের অপরাধ প্রবণতা বন্ধ হবে বলে মন্তব্য করেন আসামি পক্ষের আইনজীবী। আজ ভয়াবহ পাহাড় ধসের 7 বছর, ঝুঁকিতে বসবাস করছে বহু পরিবার। আজ 13 জুন 2017 সালের এই দিনটি রাঙামাটি জেলাধীন কাপ্তাইবাসীর জন্য এক বিভীষিকাময় দিন। এর আগের দিন 12 জুন 2017 মধ্যরাত থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। টানা বর্ষণে তখন ঘরবন্দি প্রায় সব মানুষ। অতিবৃষ্টিতে সেদিন Kaptai য়ের সকল সড়ক পথ যান চলাচলের অনুপযোগী হয়ে পড়েছিল। 13 জুন সকালে কাপ্তাইবাসী শুনল ভয়াবহ পাহাড় ধসের কথা। বিভিন্ন প্রান্ত থেকে পাহাড় ধসে মৃত্যুর খবর আসতে লাগল। সেদিন সকালে প্রথম দুঃসংবাদটি আসে 1 নং চন্দ্রঘোনা ইউনিয়নের মিতিঙ্গাছড়ি থেকে। ভয়াবহ পাহাড় ধসে সেদিন ওই এলাকায় বসবাসরত নূরনবী সহ তার ছেলের গর্ভবতী স্ত্রী এবং তার শিশুপুত্র ঘটনাস্থলে মারা যায়। এরপর একে একে ওয়াগ্গার মুরালীপাড়া, রাইখালীর কারিগরপাড়া এবং চিটবারম থেকে পাহাড় ধস ও মৃত্যুর খবর আসতে থাকে। সেদিনের পাহাড় ধসে Kaptai প্রাণ হারায় মোট 18 জন। এখনো সেদিনের কথা কাপ্তাইবাসী মনে করে শিহরিত হয়ে ওঠে। এদিকে Kaptai ভয়াবহ পাহাড় ধসে 7 বছর হলেও এখনো উপজেলার অনেক জায়গায় ঝুঁকিপূর্ণভাবে বসবাস করছে শত শত পরিবার। Kaptai সেনাজোনের বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান। Kaptai সেনাজোনের অটল 56-র উদ্যোগে স্থানীয় গরিব ও অসহায়দের মাঝে বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করা হয়। বুধবার জোন সদরস্থ নবনির্মিত MI রুমে এই চিকিৎসা সেবা কার্যক্রম পরিচালিত হয়। এ সময় Kaptai সেনাজোনের ভারপ্রাপ্ত zone commander major Faiz Ahmad PSC উপস্থিত ছিলেন। Kaptai সেনাজোনের medical officer RMO captain Jamil Mohammad Ashik রিয়াদের নেতৃত্বে একটি মেডিকেল টিম স্থানীয় গরিব ও অসহায় 60 থেকে 70 জন অসুস্থ রোগীদের চিকিৎসা সেবা সহ বিনামূল্যে ওষুধ প্রদান করেন। খাগড়াছড়িতে কৃষি গবেষণা কেন্দ্র থেকে শ্রমিকের লাশ উদ্ধার।
খাগড়াছড়ির রামগড় কৃষি গবেষণা কেন্দ্র থেকে এক শ্রমিকের মরদেহ উদ্ধার করা হয়েছে। বৃহস্পতিবার সকালে গবেষণা কেন্দ্রের টাওয়ার টিলা এলাকা থেকে আবু মিয়া নামে ওই শ্রমিকের মরদেহটি উদ্ধার করে পুলিশ। নিহত আবু মিয়া রামগড় উপজেলার ১ নং ইউনিয়নের ৪ নং ওয়ার্ড নূরপুর এলাকার মৃত আমির হোসেনের ছেলে। সে দীর্ঘদিন যাবৎ কৃষি গবেষণায় নিয়মিত শ্রমিক হিসেবে কর্মরত ছিলেন। রামগড় থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মনির হোসেন জানান, বুধবার সকাল ১০টা থেকে টাওয়ারটিলা পোস্টে কাজে যান গবেষণা কেন্দ্রের শ্রমিক আবু মিয়া। দুপুরের পর থেকে সে নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার খবর ছড়িয়ে পড়লে বাগান কর্তৃপক্ষ খোঁজাখুঁজি শুরু করে। আজ সকালে তার লাশ পাওয়া যায়। প্রাথমিকভাবে হত্যার পর লাশ ফেলে যায় বলে ধারণা করছে পুলিশ। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য খাগড়াছড়ি আধুনিক জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে। হত্যা রহস্য উদ্ঘাটনের কাজ করছে পুলিশ। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টার সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।